আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ব্লগ আরব আমিরাত থেকে উজবেকিস্তান তাজিকিস্তান নিয়ে। আপনারা অনেকেই জানেন আমিরাত রেসিডেন্সধারী হলে আপনি কয়েকটি দেশে অন অ্যারাইভাল ভিসা পাবেন। এই সুযোগটি নিয়ে বর্তমানে অনেক ট্রাভেল এজেন্সি এখান থেকে ট্যুর দিচ্ছে। কেউ ট্রাভেল হিস্ট্রি বাড়াবে বলে, কেউ আসলেই ভ্রমণ পোকা হিসাবে সেখানে যাচ্ছে। সুতরাং সুযোগটি নিজেও নিয়ে নিলাম। সাহস করে সোলো ট্রাভেলিংয়ে বেরিয়ে পড়লাম, যেন বাজেট ফ্রেন্ডলি ট্রাভেল হয়। প্রথমেই একেবারে সহজেই কোনো হেসাল ছাড়াই ইমিগ্রেশন কমপ্লিট করে নিলাম। শুধু রিটার্ন টিকিট আর এমিরেটস আইডি দেখাচ্ছে ব্যাস। বিস্তারিত পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছুই জানতে পারবেন। প্রিয় দর্শক, বিশ্ব ভ্রমণের স্বপ্ন থেকে এটি আমার প্রথম যাত্রা। আরব আমিরাত থেকে সেন্ট্রাল এশিয়ার মধ্যে ট্যুরিস্টদের জন্য জনপ্রিয় একটি দেশ উজবেকিস্তান ও তার পার্শ্ববর্তী দেশ তাজিকিস্তান। ইসলামের নানা ইতিহাস ঐতিহ্যে ভরপুর ও ইলমের নগরী হিসেবে খ্যাত উজবেকিস্তান। উভয় দেশ ভ্রমণ নিয়ে সংক্ষিপ্ত আকারে এই ভিডিওতে বিভিন্ন তথ্য পাবেন, যেটি ভ্রমণ গাইড হিসাবে অনেকের কাজে আসবে। প্রথম গন্তব্য হচ্ছে উজবেকিস্তানের সামারকান্দ শহর। সফরটি শুরু হচ্ছে আমিরাতের রাজধানী আবুধাবি থেকে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আরব আমিরাতের রাজধানী আবুধাবির জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বিশাল আয়তনের এই এয়ারপোর্টে দৃষ্টিনন্দন সাজে সজ্জিত আলো ঝলমল চারপাশ প্রথমেই আপনার মন কাড়বে। বোর্ডিং পাস শেষ করে এখন ফ্লাইট ছাড়ার অপেক্ষায়। ভোর 6টায় উইজ এয়ার ফ্লাই করবে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আপনারা জানেন, মিডল ইস্ট বলেন আর বহির্বিশ্বের মধ্যে এই একটি এয়ারলাইন্স যার টিকিটের দাম সবচেয়ে সস্তা। যত আগে টিকিট কাটবেন ততই সাশ্রয়ী পাবেন। এক মাস আগে টিকিট কাটলে রিটার্ন টিকিট 350-400 এর ভেতরে পেয়ে যাবেন, অর্থাৎ দেড়হামের কথা বলছি। সময় মতো আল্লাহর নাম নিয়ে আমাদের বিমান ফ্লাই করলো সামারকান্দের উদ্দেশ্যে। 3.5 ঘন্টার আকাশপথ। উজবেকিস্তানের আকাশ সীমায় পৌঁছতেই এক্সাইটমেন্ট আরও বেড়ে গেল। জানলা দিয়ে দেখা যাচ্ছিল সবুজে বেষ্টিত ঘরবাড়ি, রাস্তাঘাট।
অতঃপর বিমান ল্যান্ড করল। একা একা ভ্রমণ একটু নার্ভাস লাগছিল ইমিগ্রেশন নিয়ে, কিন্তু খুবই সহজভাবে এখানেও এন্ট্রি পেলাম। মনে হলো এরাই পৃথিবীর সবচেয়ে ভালো ইমিগ্রেশন অফিসার। মূলত এদের অধিকাংশই নিজের ভাষা ছাড়া অন্য ভাষা পারে না। শুধু পাসপোর্ট আর এমিরেটস আইডি ভ্যালিডিটি চেক করে স্টাম্প দিয়ে দিছে। হোটেল বুকিং বা রিটার্ন টিকিট কিছুই চায়নি। আলহামদুলিল্লাহ বলে বেরিয়ে এলাম। ছোট্ট সিমসাম এয়ারপোর্ট। প্রথমে ভেতরের এই জায়গা থেকে লোকাল সিম $5 বিনিময়ে নিয়ে নিলাম, সাথে এক সপ্তাহের জন্য 20 জিবি ডাটা সহ। তারপর বাইরে বেরিয়ে আসলাম। অনলাইনে বুকিং দেওয়া হোস্টেলে এখন যাবার পালা। বাহিরে অনেক ট্যাক্সি পাবেন, এগুলা অনেক বেশি ভাড়া চায়। এজন্য এখানকার সবচেয়ে ভালো হচ্ছে ইয়ান্ডেক্স ট্যাক্সি। এই নামে অ্যাপস আছে, এটি থেকে বুকিং দিলেই চলে আসে। অনলাইনে বুকিং দিয়ে দিলাম, এখন গাড়ির অপেক্ষা। অতঃপর গাড়িতে উঠে পড়লাম। এয়ারপোর্ট থেকে 7 কিলোমিটারের দূরত্ব। দুপুর 1টা বাজে, এদিকে অনেক ক্ষুধা লেগেছে। গাড়ি থেকে নেমে প্রথমে হোস্টেলের আশপাশে রেস্টুরেন্ট খুঁজলাম। অনেক রেস্টুরেন্ট, কিন্তু কোথাও আমাদের দেশি খাবার পাওয়া মুশকিল, একমাত্র ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছাড়া। লোকেশনে সেটা অনেক দূর দেখাচ্ছে। এখানে সবাই এক ধরনের বনের মতো রুটি আর গোশতের কাবাব, বিভিন্ন জাতের সুরবা এগুলাই বেশি খায়। অবশেষে এইটা পেলাম। এটাকে উজবেকিস্তানের পোলাও বলে। অনেক তেল দেয়া, তবে স্বাদটা ভালোই। তারপর হোস্টেলে আসলাম। এই হচ্ছে হোস্টেল। 3 দিনের জন্য এখানেই থাকবো। একেবারে নিজের বাড়ির মতো পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশ, একেবারে শুনশান শান্ত পরিবেশ। সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। সবচেয়ে ভালো লেগেছে এখানকার মালিক নিজে প্রয়োজনীয় সব সার্ভিস দিয়ে থাকেন এবং খুবই আন্তরিকতার সাথে। 3 দিন এখানে নিজের বাড়ির মতোই মনে হয়েছে। প্রথমেই বলে রাখি, একা ভ্রমণে হোস্টেলই ভালো, সব কিছু নিজের বাজেটের মধ্যে থাকে। তাছাড়া বিভিন্ন দেশের ট্যুরিস্টদের সাথে একসাথে থাকা যায়, অনেক অভিজ্ঞতা হয়। যেমন এই হোস্টেলে আমেরিকা, স্পেন, ফ্রান্স, জার্মানি থেকে আসা ট্যুরিস্টদের সাথে থাকা হয়েছে। অভিজ্ঞতার পাশাপাশি অনেক অ্যাডভেঞ্চার ছিল পুরোটা সময় জুড়ে।
কিছু সময় ঘুমিয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়লাম সামারকান্দের সৌন্দর্য দেখতে। সামারকান্দ উজবেকিস্তানের শহরগুলোর মধ্যে ইতিহাস ঐতিহ্যে ভরা একটি শহর। রাজধানী তাশখন্দের পর দ্বিতীয় বৃহত্তম শহর। গুরুত্বপূর্ণ এ শহর Alexander the Great, Genghis Khan, Timur লঙ্গের মতো বিশ্ববিজেতাদের উত্থান পতনের সাক্ষী হয়েছে। আব্বাসীয় শাসন আমলে সামারকান্দ মধ্য এশিয়ার রাজধানীতে পরিণত হয়। হোস্টেল থেকে একটু সামনে গেলেই সামারকান্দের সবচেয়ে আকর্ষণীয় স্পট রেগিস্তান স্কোয়ার। এই শহরে মেইন পর্যটন স্পটের মধ্যে অন্যতম। তার আশপাশ জুড়ে গড়ে ওঠা অনেক হোটেল, রেস্তোরাঁ, দোকানপাট এবং নানা দেশ থেকে আগত ট্যুরিস্ট দ্বারা মুখরিত চারপাশ। রেগিস্তান স্কোয়ার একটি জনসমাগম চত্বর। এখানে রাজকীয় ফরমান শোনার জন্য মানুষ জড়ো হতো। এছাড়া এখানে প্রকাশ্য মৃত্যুদণ্ডও দেয়া হতো। রেগিস্তানের কাঠামো ইসলামী স্থাপত্য শৈলীতে নির্মিত তিনটি মাদ্রাসাকে ঘিরে গড়ে উঠেছে। রেগিস্তানে একই প্রাঙ্গণে তিনটি মাদ্রাসার অবস্থান উলুগ বেগ, শেরদুর ও তিলিয়াকুরি। মাদ্রাসা তিনটি পূর্ব, পশ্চিম ও উত্তর দিকে মুখোমুখি অবস্থিত। এগুলোর মধ্যে একটি বিশাল প্রাঙ্গণ, আয়তনে দুটি ফুটবল খেলার মাঠের সমান। এই মাদ্রাসায় ধর্মশিক্ষার পাশাপাশি ভাষা, বিজ্ঞান, দর্শন, কলা ইত্যাদি পাঠদান করা হতো। এখানে দিনের আলো নিভে এলে কৃত্রিম আলোয় ঐতিহাসিক স্থাপনাও হয়ে ওঠে মনোহর। সেই আলোকছটায় শহর বদলে যায় রহস্যময় জাদুনগরীতে। মাদ্রাসা প্রাঙ্গণের একটি বেঞ্চে বসে আমি তখন বিভিন্ন ধরনের মানুষ দেখি। বেশিরভাগ ট্যুরিস্ট এসেছে ইউরোপ, আমেরিকা থেকে, রাশিয়ার তো আছেই, খুব অল্প আসে চীন থেকে। রেগিস্তান স্কোয়ারের মাদ্রাসার গায়ে বসানো বাতিগুলো ধীরে ধীরে জ্বলে উঠেছে। দেখতে এখন আলোর স্বপ্নপুরী বলে মনে হচ্ছে। দিনের আলো নিভে গেলে কেমন লাগবে তা না দেখে বিদায় নেওয়া যায় না। মাদ্রাসাগুলোর উল্টো দিকে ধাপে ধাপে সিঁড়ি করা আছে। সেখানে ইতিমধ্যে দেশি বিদেশি ট্যুরিস্ট বা স্থানীয় মানুষ এসে বসেছে। আমিও একটি সিঁড়িতে গিয়ে বসলাম। সামনে মুখোমুখি তিনটি মাদ্রাসা কৃত্রিম আলোয় নেয়ে উঠছে, যেন মাটি থেকে আলোর ফোয়ারা ধুয়ে দিচ্ছে মাদ্রাসার শরীর। সদ্যস্নাত মাদ্রাসা এক এক রঙে ভরে যাচ্ছে, কখনো গোলাপি, কখনো সবুজ, কখনো নীল। এখানে লাইট শো হয় শুনেছিলাম। আমি লাইট শো দুবাইতে দেখেছি, কিন্তু রেগিস্তান স্কোয়ার আমাকে যা দেখালো তা অপার্থিব। এক একটা মাদ্রাসা দিনের আলোয় যেমন রাজকীয়, তেমনি সাজবেলার আলো আধারিতে আরও রহস্যময়, আরও ঐশ্বর্যমণ্ডিত।